এই মাসিদের।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে আজকে আকাশের অবস্থা ভালো, ওয়েদারটা ভালো, বৃষ্টির সম্ভাবনা মনে হয় আজকে নেই, বাতাস আছে ভালো, রোদও আছে। তো আজকে আবার নিপা বাবাকে পিঠা খাওয়াবে, দুধ পিঠা। তো সকালবেলা দুধ নিয়ে আসছি, এখন আবার যাচ্ছি কুতুব বাজার, ওখানে চালের গুঁড়া করে নিয়ে আসবো, আর সাথে আরো কিছু কিছু যা লাগে নিয়ে আসবো আর কি। গুড় টুর আছে, এগুলো তো বাড়িতে রেডি থাকে না, কারণ আমি একা থাকি, এগুলোর দরকার হয় না, তো রেডিও রাখি না। তো সাথে যাচ্ছে শ্যামল যাইতেছে, তারপর শক্তি যাইতেছে, তারপর চলেন জিনিসগুলো একসাথে কিনে নিয়ে আসি। খাওয়াটা বড় কথা না, কিন্তু এই একটা বাবাকে নিয়ে একটা উদ্দেশ্য করে একটা ইয়ে আর কি। তো বাবা তো আর কটা পিঠা খাবে, হয়তো একটা বা দুইটা বড় জোর, কিন্তু বাবাকে উপলক্ষ করে আমরাই খাবো পিঠা, এটা একটা আনন্দের জিনিস। তো আজকে তিশার পরীক্ষা শুরু, আজকে প্রথম পরীক্ষা, এটা হচ্ছে ফার্স্ট ইয়ারে পরীক্ষা, এখান থেকে সেকেন্ড ইয়ারে উঠবে আর কি। তো আশীর্বাদ করেন তুই ফার্স্ট তিশার জন্য, ও যেন পরীক্ষা ভালো মতো দিতে পারে। তো সামনে আগে চলে গেছে, আমার আগে চলে গেছে শ্যামল আর শক্তি, একসাথেই যাই, চলেন আপনার সাথে।
একটা দুইটা ওই যে বড় ওই যে একটা ওই যে
হ্যাঁ, আমরা একটা পাইছো একটা, হ্যাঁ সুন্দর তো আছে। হ্যাঁ
ওই যে ওই যে দেখছো?
তো চলো দেরি করবো না, আমার আসার পরে রান্না বান্না করবে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে উপরে ওই যে
হ্যাঁ দেবো না তোমার, সমস্যা নাই।
খুব মিষ্টি হয়ে সুন্দর না।
এখন যাইতেছি মুরগি কেনার জন্য। সামনে ওই যে শ্যামল আর শক্তি আছে, তো সামনে মোড় থেকে বাঁ দিকে টানিয়ে যেতে হবে। ওই যে সামনে মুরগির দোকান।
মুরগির ফার্মের ভিতরে একটা বুটকা একটা গন্ধ আসবে। ছোট সাইজ, মানে কত হবে, দেড় কেজির মতো হবে মনে হয়। সদাই তো সবই দিছ, এ গুড় তো দাও না। গুড় গুড় কত করে কেজি জাহাঙ্গীর? গুড় কত কেজির গুড়? কি গুড় আছে? কুশলা গুড়। কুশলা গুড়ের সাথে তো চিনি ভালো, তাই না শ্যামল? তো কুশলা গুড়ের সাথে তো চিনি ভালো।
আমি তো গুড় চিনি না তো, বুঝি না।
আচ্ছা এক কেজি পেঁয়াজ দাও। আর
চেনে না কে কোন দেশে থাকে?
হ্যাঁ, আর গুড় কি এক কেজি নিয়ে যাবো? গুড় নিয়ে যাও এক কেজি।
পাটা পাটাটা না গোলটা?
পাটা না, কুশলা গুড় আখের গুড়টা আছে না, ওই আখের গুড় আছে। পিঠা পিঠা পিঠা, দুধ পিঠা,
দুধ পিঠা
ঠিকই গেল ফেলে তো ভালো না।
চিনি দিয়ে ভালো করে, তাই না? চিনি তো আছেই,
হ্যাঁ ঠিক আছে।
চিনি আছে।
এখানে তাহলে আধা কেজি লইলাম, গুড় একটু গেরান নইব না।
আচ্ছা, তা আধা কেজি দিয়ে দাও, আর হলো পেঁয়াজ দাও এক কেজি।
কোন
হুম, আমাদের বাজার করা শেষ। ওই সামনে দেখা যায় শক্তি যাইতেছে শ্যামল।
কি খবর, ভালো আছেন নি? হ্যাঁ, কোর্স ডাক দাও।
বুলু রে,
হুম, তুমি এবার ডাক দে, বলুন মেয়ের খাওয়াইছ,
বুলু রে, আয় আয়
ওই যায় বসে।
আয়, দৌড় দে।
এসে পড়ছে। বাহ।
এই দেখ।
হুম, চাষি রাইতে আর এক ঘন্টা লাগবো।
হুম, সময় লাগবে। আজকে সকাল থেকে কইছিল, কয় যে আসবো।
আও কাকি দেরি করে যাও, খালি
হ্যাঁ, দেখ আস্তে আস্তে আসো, কাজকর্ম আছে, ধান কাটা লাগছে।
কাজ কাম।
ধান কাটা ধান কাটা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, ধান কাটা লাগছে।
শক্তি করো, স্নান করো বাবা, স্নান করছো?
হ্যাঁ গো দানা।
হ্যাঁ,
স্নান করো।
দেশ গ্রামের সবাই কম বেশি একটু না একটু ধানের।
আমি আর যে শ্যামল যোগান দেই ডিপা কর
হ্যাঁ
মাংস কাটা প্রায় শেষের দিকে শ্যামলের।
হুম পাটি পাটি লইবা না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ পাটি লইব কিন্তু এখন তো লাকড়ি চুলা আছে।
হুম হুম।
চালের গুঁড়ি রোদ্র শুকিয়ে দেওয়া হয়েছে, চাষে এসে পিঠা তুলবে। আমি তো সবসময় রান্ধি, আজকে রান্ধা।
আমার বাবা নে তো সবসময় রান্ধে, আজকে নাতিন জামাই রান্ধে।
আমরাও বাচ্চা সবসময় রান্না দেখা গেল ডিপা দুই দিন আছে গাড়ি খাবার দিলে বাইরে চালিয়ে দিল। দশ মিনিট আগে হলে দশ মিনিট আগে দিতে পারো।
তুই কি করছস? স্নান করছস?
আমি করবো আমার ওই মাংস চিপড়া দিয়ে আসলে জায়গা, আমি চিপড়া
মাংস দি করো না, চিপকে চিপকে।
ও আচ্ছা,
দিয়ে আসতে চাই।
হ্যাঁ বলটা জানো, দেখো কিভাবে করতেছি, তোমরা আবার এইভাবে খাও না কোনভাবে খাও?
এখন এইভাবেই রান্ধা চলে বেশি।
এভাবে
মাংসটা ভাইজা নিলে কি
মাংসটা বাইরে নিলে
হ্যাঁ, বাইরে নিলে মাংসটা খাইতে ভালো
এই শক্ত হয়।
শক্ত হয়, খাইতে ভালো লাগে।
লাগে।
আর কাকার ছেনি কিন্তু ছোট হয়ে জায়গা, একটা লম্বা ছেনি না, ঘাট বড় নিলে অনেক সময় অনুষ্ঠান হয় না, একশো টাকা নিব একটা ছেনি বড়।
আমরা খাই দুইজনে। হ্যাঁ,
আমি একশো করে নিয়েছিলাম না বড় ছেনি কি?
চিনি তো দেওয়া হয়েছিল না ছিল এত বড় চিনি, মা মার একদিন বানাই দিয়েছিল মেয়েরা তো।
পরীক্ষা না থাকলে দুই দিন বন্ধ দিতাম, দুই তিন দিন তাহলে।
তাইলে সমস্যা হতো না, দুটা দিন ছুটি নিলে দেখা গেলো এমন ভাবে ছুটি নিত, বুধ বিশুদ্ধ শুক্রবার মাঝখানে পেয়ে গেল, অ্যাক্সিডেন্টে তিন দিন বাস হয়ে যেত কোম্পানি। হ্যাঁ হ্যাঁ এই যে সত্যি রান্না করতেছি। হ্যাঁ আবার যে আপনাকে রাখস। হ্যাঁ
আদা
আদা রসুন তোরা একসাথে বাসি আদা রসুন আসলে নেই, মধ্যে হিট লাগে।
হুম,
বড় হইলে একশো টাকা করে চিনি পাওয়া যায়। এখানে এত এই জায়গাতে লাড়া দেবো,
সেটা ওইভাবে করে নাও, ঘুরে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো তো বাজার বা নিচে বাজলে তো ছুটবো না।
বাস মাংস তরকারি সেই রকম হবে, খুব সুন্দর হবে।
হুম সুন্দর
হ্যাঁ
তেল ছাড়লে পরে দেখবো সুন্দর দেখা যায়।
এই তো হয়ে গেছে।
একদম পুরো তেলের উপরে
তো নামাইলে পরে আরো আঠা আঠা হবো।
তেল ছাড়বো যখন, তার মাংসের সিস্টেমটাই আলাদা হবে।
হ্যাঁ তাহলে।
রে
হুম হয়ে গেছে।
নাই।
কত মাংস ফুটুক হয়ে গেছে গা, সাড়ে ছয় কেজি
বাহ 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 রে।
সর্বোচ্চ। এখানে দু কেজি মাংস আছে।
আজকে শ্যামল রান্না করছে মাংস সেই রকম হয়েছে, দেখতে যে সুন্দর লাগে।
মশলাটা দিতে পারলাম না কাকা, খোঁজ করলাম পাইলাম না।
হুম
গ্রানটা আরো সেরকম হতো, জায়ফল ছোট্ট একটু ফালাইলে খুব সুন্দর ফ্লেভার মারে।
হ্যাঁ
ওইটা লবণ দিচ্ছি।
হুম খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। হুম ভিডিওতে দেখবেন
আজকে শ্যামল মাংস রান্না করছে, নিপা ডাল রান্না করছে, মাঝখানে সহযোগিতা করছে চাচি। চাচি এখন আবার পিঠে নিয়ে ব্যস্ত।
দাদু দাদু তো করছে,
আমি কিছু
দাদু ভাত রান্না করছে।
দাদু ভাত রান্না করছে।
নাহলে তো আমরা দেখি নাই, আমরা ছিলাম ইয়েতে।
হুম আমি এসে দেখছি, আমি এসে দেখছি দাদু দেখি রান্না করে।
হুম, দাদু ভাতের ভাতে আমার সাথে আর কি সাহায্য করছে, যে সমস্যা হয় ভয় পাইছে।
না রান্না খুব সুন্দর হয়েছে,
এমনি ভালো হয়েছে।
আরো ভালো হতো।
যা করবে
আমার মন মতো মশলা নেই।
তোমার দাদু ভাই।
আর কাকা যে ছোট পিস কাটে নাই, আমি কিন্তু ফলো করি নাই।
এই যে
আমি দিতে গেছি, তাকাই দেখি সব আস্তা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কাগজ না না।
আপনারা খাওয়া দাওয়া করে নেন নাকি দাদু?
হুম বাবা ঠিক আছে না?
হুম।
এটার মধ্যে ওই ওই চাল রাখুন।
হ্যাঁ হ্যাঁ
এই ডাল কিরকম হয়েছে?
ডাইলটা আমার তো খুব ভালো লাগে,
ডাল চলে কিনা
হুম, সুন্দর হয়েছে টক ডাল।
ডাইল ভালো লাগে।
আম দিয়ে রান্না করছি। আপনারা তো রান্না করেন না মনে হয়, টক ডাল করেন না কাকা?
বাবা দিয়ে দিই ওরে,
টক
খাও।
করি মাঝে মাঝে, আমি টক আলাদা রান্না করি
ডালটা সরিষা দিয়ে রান্না করছে।
মা আমার ডাল দাও,
হ্যাঁ, ওইটাই দেখছি যে ডালের সাথে আর কি মিক্স করে রান্না করেন না, টক ডালটা ভালো লাগে।
না। টকটা হলো চিনি দেওয়া, বেশি করে চিনি দেই ভালো।
হুম হুম হ্যাঁ, আমি ওইভাবে খাই চাটনি, আমি বাসায় রান্না করে খাই, আমার চাটনি খুব ভালো লাগে।
দাদু মনে হয় টক ডাল খায় না,
না, দাদুর চুকা লাগে না দাঁতে, পান খায় না,
হুম,
পান খাইলে চুকা খাওয়া যায় না তো।
কিন্তু আমার আবার টক ডালটা খুব ভালো লাগে। যতই পানি খাই খাই টক ডাল খুব ভালো লাগে।
আমারও ভাল লাগে, আমারও ভাল লাগে চুকা চুকা।
এই গরমের দিনে প্রতিদিন যে আমার টক ডাল দেয়, প্রতিদিনই
কাকা বাদ দিই।
না না না, আর বেশি
আমি খেতে পারি।
না আমার আবার প্রত্যেক দিন দিলে আবার অভক্তি লেগে যাবো।
গেছে তাই। তো যথারীতি যে কাজে বেরোই বিকেলে সেই কাজে বেরোইছি। তো গতকাল অনেকেই কমেন্টস করছেন, তো আমি একটাই অনুরোধ করব যে আপনার কাছে জানার জন্য আমাদের পরিবার সম্বন্ধে বা আমার কাজ সম্বন্ধে আপনারা একশো বার প্রশ্ন করেন, আমি সেটা উত্তর দিতে বাধ্য। কিন্তু মানে অপ্রাসঙ্গিক কিছু প্রশ্ন করলে যেটা আমাদের পরিবারের মধ্যে নয়, সেখান থেকে এড়িয়ে যাওয়াটাই ভালো। সে প্রসঙ্গে কোনো কিছু জিজ্ঞেস না করাটাই ভালো মনে করি। তো আজকে শ্যামলের রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে, আর পিঠার আয়োজন করতেছে আবার আমার তাড়াহুড়ার জন্য আমি সেটা পিঠা তৈরি দেখাইতে পারি নাই। তো সবই নিপার শ্যামল করতেছে আজকে। তো কালকে পরশু দিন, পরশু দিন হচ্ছে আবার বুধ বৃহস্পতিবার পড়ছে আপনার বৈশাখী সংক্রান্তি, রাধা পাগলের ওই দিন অনুষ্ঠান করছেন, ওইটা আমরা ধারাবাহিকভাবে পালন করে যাচ্ছি আর কি, যতটা সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী। তো বৃহস্পতিবার দিন আপনারা সবাই উপস্থিত থাকবেন, আপনাদের সবার নিমন্ত্রণ প্রসাদ গ্রহণের জন্য। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।